আছেন সাধ্যমতো নেতা কর্মীদের পাশে দাঁড়ানোর জন্য আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব নির্দেশ দিয়েছেন, তারই নির্দেশনায় আমরা আজকে থেকে এক সপ্তাহ আগে পূর্বেই টঙ্গিবাড়ির 13টা ইউনিয়ন এবং লৌহজংয়ের মেদিনী মন্ডল, কুমারভোগ, হলদিয়া, কনকসার, তেজগাঁও এবং আজকে এই শীতবস্ত্র সামগ্রী নিয়ে অর্থাৎ শীতের কম্বল নিয়ে আপনাদের কাছে সামনে উপস্থিত হতে পেরেছি। কর্মসূচির আয়োজক এই ইউনিয়নের সংগ্রামী আহ্বায়ক সাবের হোসেন ব্যাপারী এবং সদস্য সচিব লিটন ঢালিকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই আমাদের জাতীয়তাবাদী দলের স্বেচ্ছাসেবক দলের সাবেক কেন্দ্রীয় নেতা, ছাত্র দলের সাবেক কেন্দ্রীয় নেতা, বর্তমান মুন্সিগঞ্জ জেলার অন্যতম নেতা, প্রতিষ্ঠাকালীন দলের শুরু থেকে তিনি হাতে হাতে পা পা করে এই রাজনৈতিক অঙ্গন বিতরণ করছেন, আমার অত্যন্ত স্নেহস্পদ কাছের এম শুভ আহমেদ উপস্থিত আছেন। এই দলের প্রতিষ্ঠাকালীন থেকে শুরু করে এই দলে সম্পৃক্ত আছেন আমার অত্যন্ত কাছের বন্ধু হলদিয়ার কৃতি সন্তান জামাল, আমাদের জামাল হোসেন এবং আমাদের বাবা আছেন শহীদ আমাদের কনকসার ইউনিয়নের সাধারণ সম্পাদক পান্নু খান, আমাদের মুক্তিযোদ্ধা দলে যার আহ্বানে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে সশস্ত্র 9 মাস যুদ্ধ করে জিয়াউর রহমানের নেতৃত্বে এই বাংলাদেশ পৃথিবীর মানুষের কাছে বাংলাদেশ নামে একটি রাষ্ট্র প্রতিষ্ঠা করেছিলেন। আমাদের শ্রদ্ধেয় বাদল ভাই অর্থাৎ বাদল শেখ সাহেব, আমাদের জেলা যুব দলের সংগ্রামী নেতা আতাউর রহমান খান, যুব দলের দীর্ঘদিন যুবদল করে এখনো যিনি নেতৃত্ব দিচ্ছেন। এই বর্তমানে দেশের বিভিন্ন সংকটকালীন সময় যার নেতৃত্ব নিয়ে, যার আদেশ নির্দেশের মধ্য দিয়ে আমরা গণতান্ত্রিক আন্দোলন এবং এই দুর্যোগ সংকটকালীন সময়ে নেতা কর্মীদের পাশে যাই থাকি, সেই ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা তারেক রহমানের নির্দেশিত হয়ে আজকে দেশে গণতন্ত্র মুক্তি লাভ করেছে, যে গণতন্ত্রের জন্য দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ষড়যন্ত্রমূলকভাবে মিথ্যা মামলায় কারাগারে দিয়ে 10 বছরের সাজা দেওয়া হয়েছিল। আমরা বিভিন্ন উপায়ে আমরা আমাদের নেত্রীকে আমাদের মাঝে ফিরিয়ে আনার জন্য আমরা আদালতের শরণাপন্ন হয়েছি। আমরা যতবার আদালতের কাছে গিয়েছি, সর্বশেষ আমরা লক্ষ্য করেছি যে সে আদালতে যিনি রায় দিতেন তার কর্মকাণ্ড এবং তার রায়ের মধ্যে প্রতিফলিত হয়েছে, অর্থাৎ বিচার ব্যবস্থা সেখানে ছিল না বলে দলীয় নির্দেশনায় তাকে সাজা দেওয়া হয়েছে প্রথম 5 বছর। তারপর আমরা উচ্চ আদালতে গিয়েছিলাম, সেখানেও গিয়ে দেখলাম উচ্চ আদালতে যারা বসে আছেন তারাও দলের কাজটি করার জন্য দলের নির্দেশিত হয়ে বেগম খালেদা জিয়াকে 10 বছরের সাজা দিয়েছে। তাদের উদ্দেশ্য ছিল বেগম খালেদা জিয়াকে যদি কারাগারে নেওয়া হয়, সাজা দেওয়া হয়, তাহলে বাংলাদেশ জাতীয়তাবাদী দলটা থাকবে না। এ কারণে তারা জাতীয়তাবাদী দলের বিরুদ্ধে অবস্থা নিয়েছিলেন আওয়ামী লীগ তথা আওয়ামী লীগের প্রধান স্বৈরাচারী শেখ হাসিনা। তাদের সে ধারণা, এই দলটি জন্মের শুরু থেকেই কিন্তু এই স্বৈরাচারী আওয়ামী লীগ একটা কথা বলতেন যে এই দলটা এদেশের মানুষের দল না, গণমানুষের দল না, এটা ক্যান্টনমেন্টের দল। খেয়াল আছে কথাটা আপনাদের? এটা প্রায় কিন্তু শেখ হাসিনা কথাটা বলতেন যে এই ক্যান্টনমেন্টের দল, এই দলটা আর কিছুদিনই পরে এই দলের আর আয়ুষ্কাল থাকবে না। কিন্তু না, বিভিন্ন কর্মকাণ্ড দিয়ে বিভিন্ন সংকটকালীন সময় দেশের মানুষ প্রমাণ করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিকল্প কোনো গণতান্ত্রিক দল নাই, যেটা প্রমাণ রেখেছেন বেগম খালেদা জিয়ার নেতৃত্বে স্বৈরাচারী এরশাদের পতন ঘটিয়ে গণতান্ত্রিকভাবে তিনি রাষ্ট্র ক্ষমতায় গিয়েছিলেন। প্রমাণ রেখেছেন বেগম খালেদা জিয়া। স্বৈরাচারী শেখ হাসিনা যে স্বৈরাচারী পন্থা রাষ্ট্র পরিচালনা করেছিলেন, বেগম খালেদা যদি তার সাথে কোনো আপোষ ফর্মুলা যেতেন, তাহলে তারা কারাগারে যেতে দেওয়া হয় না, আজকে মৃত্যুর মুখোমুখি হতে হয় না। আজকে বেগম খালেদা জিয়া জিয়াউর রহমানের উত্তরসূরি তারেক রহমান যদি স্বৈরাচারী শেখ হাসিনার সাথে কোনো আপোষ ফর্মুলা করতেন, দেশি বিদেশি ষড়যন্ত্রকারীর সাথে কোনো আপোষ ফর্মুলা করতেন, তাহলে তার আজকে 17 বছর নির্বাসনে থাকতে হতো না।